তো গাইস, কী অবস্থা সবার? আজকে চলে যাচ্ছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বিখ্যাত সেই খুলিয়াজানি গ্রামে। তো এই গ্রামে তৈরি করা হয় বিভিন্ন ধরনের নৌকা। শুরু থেকেই এই গ্রামে নৌকা তৈরি করা হয়। তো আজকে এমনই একজন নৌকার কারিগরকে সাথে আপনাদের পরিচয় করায় দেখাবো যে তারা কিভাবে নৌকা তৈরি করে।
সাইকেলটা নিও।
তো আজকে এইখানে আসছিলাম একটা ওয়েডিং শ্যুটে, তো দেখলাম যে নৌকার কারিগর এখানে আছে, তো ভাবলাম একটা এখানে একটা ভিডিও বানিয়ে নিই, আপনাদের একটা ইনফরমেশন জানতে পারবেন যে কীভাবে এখানে নৌকা তৈরি করা হয়। তো আমাদের সাথে আছে হচ্ছে এই কাকু। কাকু, আপনার নাম কি?
আমার নাম
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম ইন্দ্রমোহন মালো।
ও, ইন্দা মোহন মালো। ও, তো আপনি যে এই নৌকাগুলো তৈরি করতেছেন, আজকে কতদিন ধরে আপনি এই নৌকাগুলো তৈরি করতেছেন?
হ্যাঁ, এ ধরেন স্বাধীনের স্বাধীনের পর থেকেই।
দেশ স্বাধীনের পর থেকে, মানে উনিশশো একাত্তরের পর থেকে আপনি তৈরি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, অনেক সুন্দর। তো আপনার এতদিন ধরে যে আপনি নৌকাগুলো তৈরি করতেছেন, আপনার অভিজ্ঞতা কীরকম?
অভিজ্ঞতার মধ্যে এখন আমি এই এক কাজই করি, অন্য অন্য কাজ করি না। মানুষের বাপ যে নেয় তারে বানিয়ে দিই খালি, আমি নিজস্ব নিজস্ব করে কাম করি না।
ও ও মানে আপনাকে অর্ডার করলে আপনি বানাই দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা, এই ধরনের একটা বড় নৌকা তৈরি করতে কীরকম খরচ পড়ে আপনার?
খরচ ধরো ওখানে যে কিনে যে গাঁথবো তার উপরে নির্ভর, কাঠ কিনে কত কিনে এই করে কিনে সেটা তো আমি কই আরম না।
হ্যাঁ, ও
না নাই অনুমান কই আরম বলে একটা নাই ধরেন এই দেড় লাখ, এই যে এতবার একটা নাই দেড় লাখ খরচ দেবো।
দেড় লাখ টাকা।
হ্যাঁ
মানে উনি শুধু আপনাকে কাঠ কিনে দেয়, সব কিছু কিনে দেয়, আপনি শুধু তৈরি করে দেন।
হ্যাঁ, আমি আমি খরচ খরচা মরচ তার, আমার ধর খালি মজুরি দেয়, আমার মজুরি ধর পঞ্চাশ হাজার।
আচ্ছা, আপনার মজুরি কীরকম? পঞ্চাশ হাজার একটা নৌকা তৈরি করে দিলে।
হ্যাঁ,
আর আপনার এরকম একটা নৌকা তৈরি করতে কতদিন সময় লাগে?
দুই মাস নাকি আমার একলা।
মানে একা আপনাকে, মানে কোনো কারিগর নেই আপনার সাথে, কোনো হেল্পার নেই, শুধু আপনি একাই তৈরি করেন?
না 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 না, আমি একাই।
আচ্ছা, আমরা যে এই নৌকাটা দেখতে পাচ্ছি, এই নৌকাটা কি আপনি একাই তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ, একাই তৈরি করছি।
ও, এই নৌকাটা তৈরি করতে আপনার কতদিন হচ্ছে, মানে শুরু করছিলেন কবে এই নৌকাটা?
এই শুরু করছি এই এই মাসটা গেলে দুই মাস হইব।
ও, এই মাস গেলে দুই মাস।
হ্যাঁ,
তো এটা কি আপনার বংশগতভাবে তৈরি করে আসছে সবাই, না আপনি একাই?
না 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 না, আমরা হ্যাঁ আমরা ধরেন মাঝি মানুষ, আমরা জাল এই যে জাল ব্যবসা করি আমরা।
আচ্ছা আচ্ছা।
আমি ধরেন ছোটকাল থেকেই এইটা এই কাজ শিখছি, শিখানে যেমন এই কাম আমি এই কাম করে খাই।
ও ও আচ্ছা আচ্ছা। আপনার জন্মসাল কত কাকু?
আমার আমার
জন্মসাল?
জন্ম জন্ম কত হয়েছে আমি আমি এটা করি না, না ছোটকাল মা বাবা চাল না কোনো না বাবা চাল্লা মা চাল্লা, আমি মাইসে বাড়ি থেকে মানুষ হয়েছি।
হ্যাঁ, জন্ম।
মানে এই যে জানেন এক ভাই আসাল, ভাইও মারা গেছে গা। এই এই দেশে বিয়া করে এই দেশে আয় রয়েছে। আমার আমার জন্মস্থানে হিন বাড়ি না,
ও, আপনার জন্মস্থান কোথায় তাহলে?
আমার জন্মস্থান হলো বোয়ালি রঘুনাথপুর।
যমুনাথপুর।
হ্যাঁ, বোয়ালি বোয়ালি।
কোন মানে বোয়ালি, কোন জেলা এটা?
হ্যাঁ, এটা গাজীপুর, গাজীপুর জেলা,
ও আচ্ছা আচ্ছা, গাজীপুরে,
কাইলাকুড়ি বাটি।
বুঝতে পারছি। তো আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি আমি, সেটা হচ্ছে আপনার কি কোনো ধারণা আছে আজ পর্যন্ত আপনি কতগুলো নৌকা তৈরি করছেন
এটা তো আমি
অনুমানিক?
অনুমানে আমি আর কত রকম ধরো নিচের পক্ষে এই চল্লিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে একা কাম করে নিয়েছি, একটা করে কাটলো ধরেন হিসাব করো চল্লিশটা, আর দুইটা করে কাটলে ধরো আশিটা আশিটা।
না, চল্লিশটা হবে না, আরো বেশি হবে। আচ্ছা, মানে এক বছরে তারপরে কয়টা করছেন এক বছরে?
এক বছর এক বছর দুইটা করছি, এই একা করি না, আগে আগে দু একজন লোক না এই লোক নিয়ে করছি, হ্যাঁ না হ্যাঁ না নাই হন মরে গেছে গা, আর আমি একাই।
আচ্ছা আচ্ছা, যাক, আমার খুব ভালো লাগলো যে আপনি একাই, আমি এখানে আসলাম, আসে দেখলাম যে আপনি একাই তৈরি করতেছেন, একাই কাঠ কাটতেছেন, এই ধরনের একাই নৌকা তৈরি করতেছেন, বিষয়টা সত্যি খুবই সুন্দর।
ওই তো মানে এই কাজ করে খাই আর কি। মানে
যাই হোক, আপনার সাথে কথা বলে সত্যি অনেক ভালো লাগলো। আমাদের একটা আইডিয়া হলো, যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই আপনি কাকুর সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনারা নৌকা তৈরি করতে চান। তো কাকু আপনি একটু ঠিকানাটা বলে দেন আপনার, যদি কেউ যদি আপনার সাথে নৌকা তৈরি করতে চায় কোথায় আসতে হবে তাদেরকে?
আমার ঠিকানা লোক এই খলিয়া জানি পাত্রকাটা।
খুলিয়াখানি, খুলিয়াজানি পাথরঘাটা, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায়।
হ্যাঁ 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 বাজার উত্তর পাশে বাড়ি, হ্যাঁ পাথরঘাট।
মির্জাপুর উপজেলা থেকে খুলি পাথরঘাটা নামে বাজার আছে, বাজারে আসতে হবে, তারপরে উত্তর পাশে এই কাকু দেখাতে পারবেন। আপনার নামটা কি কাকু আরেকবার বলে দেন সবাইকে?
আমার নাম ইন্দ্রমোহন মালো।
ইন্দমোহন মালো, ওনার নাম হচ্ছে ইন্দমোহন মালো।
মালো মালো।
খুলিয়াজানি আসে, পাথরঘাটা থেকে খুলিয়াজানি আসবেন, খুলিয়াজানি আসে জিজ্ঞেস করলেই হবে ইন্দুমোহন মালো, ওনাকে দেখতে পারবেন আপনারা। তো গাইস ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কাকুর সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা মালিকে।
ঠিক আছে কাকু, ভালো থাকবেন আপনি।